আসসালামু আলাইকুম গাইজ, দেখেন আমার কাকাকে আজকে এমন সুন্দর লাগতেছে, দেখেন চুলের অবস্থা দেখেন, এ দেখেন কাকা, দর্শকে বলতেছে
ও ও বাতিজা কিতা
আপনি একটা ভালো মনের মানুষ, সবাই বলতেছে, সবাই বলে ওনার মতো মানুষই হয় না। আসলে কি আপনি কি মানুষ নেই?
আসসালা
বলেন বলেন।
আসসালামু আলাইকুম। মন তো সবচেয়ে বড় হইতইব, মন যদি ছোট হয় তার তো আর বাড়া লাগতো নাই। তোমার এমনি তো কোনো দুর্বলতা থাকে অসুবিধা নাই, কিন্তু তোমার মন বড় রাখো, আল্লাহর কাছে কও, আল্লাহ সবটা তোমার সম্পূর্ণ সমাধান করে দিবা। আসসালামু আলাইকুম।
যাক, আমার কাকার কথাগুলি আপনারা শুনছেন না, ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার ফলো তো দিবেন। আর ওনাকে কেমন লাগতেছে কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, কাকার পিছের সাইডে আপনাদেরকে দেখাই। দেখেন আমার কাকার একটা চুলও ফাঁকে নেই, এখনো মানে জোয়ান জোয়ান ভাব। দেখেন আমার কানের মধ্যে হেডফোন লাগাইছে, মোবাইল দেখতেছে, দেখেন ফেসবুক, দেখেন ফেসবুক দেখেন কি দেখতেছে দেখেন, এ দেখেন আপনারা।